আসো, দরজা খুলে গেছে, তাড়াতাড়ি চলো। আরে বস, ওই তো আমাদের দেখে ফেলেছে, চল আমার সাথে। আরে আরে এখানে তো অনেক সোনা, চল এক কাজ করি, আস্তে আস্তে সব সোনা নিয়ে নেই। আরে ভাই, এই দেখ প্রদীপ। হা হা হা, হুকুম করো মালিক, তোমার তিনটা ইচ্ছে পূরণ করব। আমার প্রথম ইচ্ছে, মনে হয় কেউ ভিতরে আসছে। জিন, আমার প্রথম ইচ্ছে, আমাকে এত ছোট বানিয়ে দাও কেউ যাতে না দেখে। যা বলবেন মালিক। ভাই, ছোট তো হলাম, এবার বড় কিভাবে হব? চিন্তা করিস না, জিনের কাছে আরো দুইটা ইচ্ছে আছে, তা দিয়ে বড় হয়ে নিব। আরে এটা কে? বস, মনে হয় চোর। বস, গুলি মেরে দেন ওকে। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশে সে দেশের পতাকাটা দিয়ে।